আছে কিনা আর
তার বাসা আমার কাছে নাই, তার কাছে কিছু অনেক তো আমার অনেক নিলাম।
চেক করে নেন, ঠিক আছে? এই ভাইটা আসলে
আয়াত দেখ আমার উপকার যে করছে।
ঠিক আছে, দেখেন টাকাটা কোনো সমস্যা আছে নাকি। আসসালামু আলাইকুম, আমরা আজকে এসেছি আবার রোজিনা আপুর কাছে। আপু, এক হচ্ছে সৌদি ভাই আপনার জন্য এক হাজার টাকা দিয়েছে, আমরা সেই টাকাটা আপনার কাছে পৌঁছে দিতে আসছি। দেখেন টাকাটা ঠিক আছে কিনা, একটু দেখেন না টাকাটা ঠিক আছে কিনা। আর গতবার হচ্ছে পনেরোশো টাকা পেয়েছিলেন হাতে, এবার হচ্ছে এক হাজার টাকা। এই টাকা কি এমন আছে যে আপনাকে আমি দিচ্ছি, এখানে কাউকে আপনার এই টাকাটা কিছু অংশ দেওয়া লাগবে কমিশন? যেমন হচ্ছে আমি যদি আপনারা দেই, আপনি আমাকে কিছু টাকা আবার পরবর্তীতে দেওয়া লাগবে, এমন কোনো ধরনের কিছু আছে?
না।
আপনাকে আমি যেটা দিচ্ছি ক্যামেরাতে সেই টাকাটা সম্পূর্ণই আপনার।
হ্যাঁ জি, এটাই আমার।
জি, পরে তো আর এরকম কোনো সমস্যা নেই যে কোনো দালাল ধরে আপনি আসছেন, দালালকে দেওয়া লাগবে কিংবা হচ্ছে আমাকে দেওয়া লাগবে, এমন তো কোনো কিছু না।
জি না। না না।
না, ঠিক আছে, তাহলে আপনি সম্পূর্ণ সবকিছু বুঝে পাচ্ছেন।
হ্যাঁ আমি পেয়েছি।
আর এই যে যে ভাইটা টাকাটা দিয়েছে তার উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আল্লাহ তারে যে আমার এত দুঃখ কষ্ট যে উপকার করছে তারে যেন আল্লাহর কাছে কি ধন্যবাদ দিব, তার বাসা আমার কাছে নাই, তার কাছে কিছু অনেক তো আমার অনেক নিলাম।
আমাদের ছাড়া আর কেউ কি আপনাকে, মানে আমাদের মাধ্যম ছাড়া আর কেউ কি আপনাকে হেল্প করেছে?
জি না।
আর কেউ হেল্প করেনি?
না।
কেউ কি ফোন করেছিল?
জি, এক ভাইয়া ফোন দিছে কিন্তু পয়সা দি না।
হেল্প করেনি কেউ? কিন্তু যেই দুইজন আপনাকে হেল্প করেছে তারা কেউ আপনাকে এখনো ফোন দেয়নি?
না।
জি, আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আপুর পাশে যদি কেউ থাকে আমরা তার পাশে দাঁড়ানোর সুযোগ করে দিব ইনশাল্লাহ। আচ্ছা আপু, ভালো থাকবেন। রোজিনা আপার মেয়ের স্কুল ড্রেসের জন্য একজন পনেরোশো টাকা দিয়েছে এক ভাই, তো সেই পনেরোশো টাকা আমরা তাকে দিতে আসছি। দেখেন আপু টাকাটা ঠিক আছে নাকি, একটু গুনে নেন, চেক করে নেন, ঠিক আছে?
হুম।
এই ভাইটা আসলে কোনো প্রশ্ন ছাড়াই আপনাকে হেল্প করতে চাইছে, কোনো কথা ছাড়াই শুধুমাত্র জিজ্ঞেস করছে যে আপু টাকাটা পাবে কিনা। তো এই ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলতে চান?
যে দিছে তার কাছে আল্লাহর কাছে অনেক রিকোয়েস্ট করেছে যেন আল্লাহ আরে আরো হায়াত দেখ, আমার উপকার যে করছে।
দর্শক কি বলবো, আপুটি আসলে অনেক অভাবে আছে, হয়তোবা তার কাছে পনেরোশো টাকা, অনেকের কাছে পনেরোশো টাকা কিছুই না, কিন্তু তা আপুর কাছে মনে হয় এই মুহূর্তে অনেক টাকা, সে অনেকটা বিপদগ্রস্ত আছে।
অনেক টাকা।
দেখেন আমরা আসলে কি বলবো, এই যে দুটি বাচ্চা নিয়ে তারা এখানে আসছে, এই যে দুটি মেয়ে মেয়ে নিয়ে এখানে আসছে এই পনেরোশো টাকার জন্য। আমি শুধু বলছি একজন টাকা পাঠাইছে আর আপু চলে আসছে এত দূরে। যাই হোক আপু আপনাকে ধন্যবাদ, কিন্তু আমি কষ্ট দিলাম যে আপনাকে আসতে পেলাম। আপু ভালো থাকবেন, আমরা চেষ্টা করবো যে আপনার জন্য আরেকটু কিছু করার জন্য। হ্যাঁ, thank you আপু।
আমরা এসেছি জেসমিন আপুর কাছে। আপনার নাম জেসমিন না?
জি।
তো আচ্ছা, এর আগে আপনারা হচ্ছে আপনার ফেসটা দেখেছিলাম, আজকে আপনার মুখোশ বাঁধা, এটা একটু কারণটা বলেন।
এটা আমি ধরেন সেদিনকে তো বাসায় ছিলাম, এলিগা ফেস দেওয়াইছি, হেজাব বান্ধা ছিলাম, অন্ত আমি বাইরে আইছি লিগা মুখোশ উড়াই না, আমি বাইরে কোনো সময় উড়াই না।
বাহিরে আপনি সবসময় পর্দা করেন, আমরা বাসায় ছিলাম দেখে আপনি হচ্ছে আপনার ফেসটা আমরা দেখেছি। আচ্ছা যাই হোক, একটা ভাই আপনার কাছে এসে সরাসরি আমরা আসলাম, কথাবার্তা বললাম, মানে আপনার কাছে এসে শুধুমাত্র কোনো স্বার্থ ছাড়া আপনাকে তিন হাজার টাকা অনুদান দিয়েছে আর কি।
হুম হুম
এই যে টাকাটা আপনি একটু নেন, একটু বলে নেন, কোনো স্বার্থ ছাড়া, কোনো প্রকার কথাবার্তা মানে বেনিফিট ছাড়া যে আপনাকে বিয়ে শাদী করতে হবে এমন কোনো কিছু না, শুধুমাত্র আপনাদের অবস্থা খারাপ দেখে আপনাদেরকে সাহায্য করতে চাচ্ছিল, হ্যাঁ সেজন্য আপনার টাকাটা দিয়েছে। দেখেন টাকাটা ঠিক আছে কিনা। ভাইটি আমাদের ভাইটি আমাদের সরাসরি দিয়েছে,
আমার হেল্প করবো, তুই এই কর।
হ্যাঁ ঠিক আছে।
সে হচ্ছে কোনো প্রকার এখানে তার স্বার্থ নেই। আমি আবারও বলছি, আপনাকে দেখেছে, আপনার পরিস্থিতির কথা হচ্ছে মানে সে দেখলো যে আসলে আপনি ঠিক কিনা, তো সে সরাসরি এসে আপনাকে হচ্ছে টাকাটা দিয়েছে, তো হেল্প করেছে।
আমার সাহায্য করছে, হেল্প করছে।
তো ভাইটির উদ্দেশ্যে যদি একটা একটু, তো আপনি তাকে কি বলতে চান? সে তো আপনাকে টাকাটা দিয়েছে,
হ্যাঁ নিশ্চয়ই আমার এই বুঝছে লিখা দিছে, লিখা ধন্যবাদ।
তাকে ধন্যবাদ জানাচ্ছেন। জি আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আজকে এসেছি সেই মুন্নিয়াপুর কাছে, যে মুন্নিয়াপুর এই যে বাচ্চা সহকারে তার বাড়িওয়ালা ঘর তালা মেরে চলে গেছে এবং আপনার স্বামীর জন্য কি হয়েছিল,
স্বামী চলে গেছে একবারে।
একবারে চলে গেছে। আমরা যখন এক মাস আগে ভিডিওটি করেছিলাম, এক মাস হবে না তার তারও বেশি, এক মাস হবে, তখন তো আপনার স্বামী মানে যোগাযোগ করেনি,
হ্যাঁ, একটু যোগাযোগ করছিল, এখন একবারে টোটাল বন্ধ।
এখন ডিভোর্স দিয়ে দিছে, এখন ফোনই ধরে না, ফোন বন্ধ হয়ে আছে।
না, ফোনে ধরে না। হ্যাঁ,
তো তখন আমরা আপনার যে সমস্যাটা দেখেছিলাম, কি হয়েছিল আপনার, আমরা যে গিয়েছিলাম গত ভিডিওতে,
এই যে খাওয়া দাওয়ার কষ্ট, মানুষের কাছে চাইয়া খাই, পোলা পানির খা।
হয় না।
আমার আমার আরো দরকার, আমার এখন আবার তালা চেষ্টা করে তালা দেওয়ার জন্য।
জি
আমি পাগলের মতন ঘুরতে আসি, ঘরে যাই না, দুয়ারে যাই না।
আপনার কয় মাসের ঘর ভাড়া বাকি, তারপর তো আপনার ঘর ভাড়া দিতে পারেনি, পেরেছিলেন কি?
না না, এখন এখন এই মাস থেকে তিন মাস চলে।
আমরা হচ্ছে আপনার তিন মাস চলে আপনি ঘর ভাড়া দিতে পারতেছেন না।
না,
আপনার ঘর ভাড়ার জন্য কত টাকা বকেয়া ছিল?
এই ওই তিন
তিন মাসের ঘর ভাড়া।
তিন হাজার করে নয় হাজার টাকা।
তিন মাসের, হ্যাঁ, তিন হাজার করি নয় হাজার টাকা।
তাহলে সেই মুহূর্তে আমরা দেখেছিলাম যে আপনার ঘরটা তালা দেওয়া ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এতই ব্যস্ত ছিলাম যে আপনার নাম্বারটা সংগ্রহ করতে পারিনি। কয়েকজন আপনাকে সহযোগিতা করতে চাইছিল কিন্তু আমাদের যোগাযোগ করতে পারিনি। কিন্তু এখন এই মুহূর্তে আপনার হয়তো বা কপাল ভালো, আপনার নাম্বারটা আমরা কালেকশন করতে এসেছি। তার সাথে আমাদের একটা ভাইয়া, এই ভাই অন্য একটা পরিবারকে সহযোগিতা করতে এসে আপনাদেরকে পাঁচশো টাকা হচ্ছে ইমার্জেন্সি ভাবে সহযোগিতা করেছে। দেখেন টাকাটা ঠিক আছে কিনা, টাকাটা ঠিক আছে, দেখেন টাকাটা কোনো সমস্যা আছে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
এই টাকাটা আপনার কিছুটা উপকার হবে। এই যে যেই ভাইটা আপনাকে টাকাটা দিয়েছে তার উদ্দেশ্যে আপনি কি বলতে চান, কিছু বলবেন?
তার তো হেরে আল্লাহ যেন ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার যে হেল্প করবে এই
আপনার বাচ্চা যেন কয়টা?
দুইটা
দুইটা বাচ্চা নিয়ে এই যে এখন আপনাদের কি পরিস্থিতি, কিভাবে খাওয়া দাওয়া করতেছেন, এদেরকে কতটুকু
খাওয়া দাওয়া মানে মানুষের থেকে ছায়া খায়, অতটা দুগা অতটা দুগা ছায়া খাই। যে অবস্থা পরিস্থিতিতে চলতে আসি, আমার কালকে ঘর থেকে বার করে দিতে চাইছিল। আমি কইছি দেখেন হেরা তো কইছে দিবেন, ঘর ভাড়ার টাকা দিলে আমি দিয়া দিব।
যে আমরা রিকোয়েস্ট করে হচ্ছে বাড়িওয়ালাকে যে আপনার ঘরটা খুলে দিয়েছিলাম, মানে বাড়িওয়ালি আবার হচ্ছে আপনাকে তালা লাগাই দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি রিকোয়েস্ট করতেছেন যে সাংবাদিক আপুরা হচ্ছে আমাকে যেহেতু বলেছে তাহলে হয়তো বা ঘরটা তালা ভাড়াটা একটু কিছুটা দিয়ে শোধ করবে, এই আশ্বাস তাদের দিয়ে আপনি রাখছেন।
হ্যাঁ হ্যাঁ রাখছি। এখন এখন আপনাকে আশায় আছি এখন।
আমাদের দিকে আপনার উপরে আল্লাহ, নিচে হচ্ছে আমাদের ভরসা আপনি আছেন। যতটুকু পেয়েছেন এতটুকু নিয়ে আমরা শুরু করছি। আপনি ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে একটু ধৈর্য সহকারে থাকুন। এই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।